আসসালামু আলাইকুম, সর্বশেষ বাংলা সংবাদে স্বাগতম। প্রথমে সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। মেডিকেলে ভর্তিতে মুক্তিযোদ্ধার নাতিনাতনির কোটা বাতিল। আরও জানবেন, মহান মুক্তিযুদ্ধের অর্ধশত বছর পার হয়ে গেলেও এখনও মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি স্বীকৃতি পাননি অ্যাডভোকেট মুজিব উল হক। সে সাথে জানবেন, মোরেলগঞ্জে পঁচাশি বছরের জমিলা খাতুন মুক্তিযোদ্ধা তালিকায় স্বপ্ন থেকেই গেল। সংবাদ শেষে থাকবে পঁচিশ নভেম্বর মাদারীপুরে শিবচর উপজেলা হানাদার মুক্ত দিবস। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশের মেডিকেল ও ডেন্টাল কলেজগুলোতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনির কোটা বাতিল করেছে সরকার। Bangladesh Medical and Dental Council প্রণীত মেডিকেল এবং ডেন্টাল কলেজ ইউনিটে এমবিবিএস এবং বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়েছে। এতে শুধু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষণের কথা বলা হয়। সোমবার পঁচিশ নভেম্বর এই নীতিমালা প্রকাশ করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এর আগে দুই হাজার চব্বিশ সালের ভর্তি সংক্রান্ত নীতিমালায় মুক্তিযোদ্ধার সন্তান এবং সন্তানের সন্তানাদির জন্য দুই শতাংশ কোটা বরাদ্দ ছিল। তবে উভয় ক্ষেত্রে এ কোটার অধীনে আসন শূন্য থাকলে সাধারণ মেধা কোটা থেকে মেধাক্রম অনুযায়ী শিক্ষার্থী ভর্তির মাধ্যমে এই কোটার আসন পূরণ করার শর্ত দেওয়া আছে। এছাড়া সংশোধিত নীতিমালায় এসএসসি ও এইচএসসি পরীক্ষার জিপিএ প্রাপ্তির উপর আগে দুইশত নম্বর ধরা হলেও এবার তা কমিয়ে একশত নম্বর ধরা হয়েছে। জিপিএ এবং ভর্তির জন্য লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করে প্রার্থী নির্বাচন করা হবে। নীতিমালায় বলা হয়, সদ্য এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণদের এসএসসি সম্মান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর দশ গুণের সঙ্গে এইচএসসি সম্মান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর দশ গুণ এবং ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। তবে আগের বছরের এইচএসসি সম্মান পরীক্ষায় পাশ প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর থেকে তিন নম্বর এবং পূর্ববর্তী বছরের সরকারি medical college, dental college, dental unit এ ভর্তিকৃত প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে ছয় নম্বর কেটে মেধা তালিকায় অবস্থান নির্ধারণ করা হবে। মহান মুক্তিযুদ্ধের অর্ধশত বছর পার হয়ে গেলেও এখনও মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি স্বীকৃতি পাননি অ্যাডভোকেট মুজিব উল হক। তার ধারণা, মুক্তিযুদ্ধকালীন তার গ্রুপ কমান্ডারের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা এবং জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে মুক্তিযুদ্ধের স্বীকৃতি পাওয়া থেকে তিনি বঞ্চিত হয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে তিনি মুক্তিযুদ্ধের স্বীকৃতি পেতে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে স্থানীয় গণমাধ্যমকর্মীদের মুখোমুখি হয়েছেন। অ্যাডভোকেট মুজিব উল হক বলেন, দেশকে স্বাধীন করতে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, কিন্তু আমার সহকর্মীরা সবাই মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি স্বীকৃতি পেলেও আমার ভাগ্যে তা এখনও জুটেনি। মুক্তিযোদ্ধা হিসেবে জেনারেল এম এ জি ওসমানী থেকে শুরু করে স্থানীয় অসংখ্য মুক্তিযোদ্ধার স্বাক্ষরিত প্রত্যয়নপত্র আমার কাছে আছে।
মুক্তিযুদ্ধের বিজয় মেলাসহ মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন প্রোগ্রামে মুক্তিযোদ্ধা হিসেবে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। মুক্তিযোদ্ধা হিসেবে বিভিন্ন তহবিলে আমি নিয়মিত চাঁদা দিয়েছি, যার যাবতীয় প্রমাণাদি আমার কাছে সংরক্ষিত আছে। বিগত সময়ে এসব প্রমাণাদি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে দুইবার উপস্থাপন করে মুক্তিযুদ্ধের স্বীকৃতির জন্য আবেদন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। মূলত আমি আমার যুদ্ধকালীন গ্রুপ কমান্ডারের বিরুদ্ধে একবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং জামায়াতে ইসলামীর রাজনীতির সাথে সম্পৃক্ত না হলেও জামায়াতে ইসলামীর বেশ কয়েকজন জাতীয় নেতৃবৃন্দের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকায় হয়তো আমাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। বাঁশখালীর পুকুরিয়া ইউপির মরহুম ওবায়দুল হকের সন্তান মুজিব উল হক আরও বলেন, মহান মুক্তিযুদ্ধের সময় পুকুরিয়া ইউপির কমান্ডার মরহুম শফিকুল ইসলামের অধীনে আমরা তেত্রিশ জন সশস্ত্র সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। বাঁশখালীতে পুকুরিয়াকে প্রথম হানাদার মুক্ত করে আমরা সাতকানিয়া ও আনোয়ারায় যুদ্ধে অংশগ্রহণ করেছি। এক নং সেক্টরের অধীনে আমাদের অধিনায়ক কমান্ডার ছিলেন মেজর রফিকুল ইসলাম। মুক্তিযুদ্ধকালীন আমার সকল সহযোদ্ধারাই সরকারি স্বীকৃতি পেয়েছে। সম্প্রতি হাজার তাজা প্রাণের বিনিময়ে দেশে একটি নতুন সূর্য উদিত হয়েছে। চারিদিকে বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ উঠেছে। এই সময়ে আমি রাষ্ট্রের কাছে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণের স্বীকৃতি চাই। আমি মুক্তিযুদ্ধের সনদ চাই। যুদ্ধ করে স্বাধীন করা এই ভূখণ্ডে আমি বীর মুক্তিযোদ্ধার সম্মান নিয়েই চিরনিদ্রায় শায়িত হতে চাই। জীবন সায়াহ্নে রাষ্ট্রের কাছ থেকে এই স্বীকৃতিটুকু চাই। এ ব্যাপারে জানতে চাইলে বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জেসমিন আক্তার জানান, এ বিষয়ে কথা বলতে তিনি আমার কার্যালয়ে এসেছিলেন। তাকে যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পরামর্শ দেয়া হয়েছে। সুন্দরবনের জঙ্গলে মুক্তিযোদ্ধাদের ভাত রান্না করে খাওয়াইছি। স্বামী স্ত্রী দুইজনেই বাড়ি থেকে বের হয়েছিলাম যুদ্ধে যাওয়ার জন্য। মুক্তিযোদ্ধাদের সাথে দশ মাস কাটাইছি। উনিশশো একাত্তর সালে নয় নং সেক্টর সুন্দরবন সাবসেক্টরে বীর মুক্তিযোদ্ধা স মকবির আহমেদ মধু, বীর মুক্তিযোদ্ধা নূর মিয়া, বীর মুক্তিযোদ্ধা আমজেদ মল্লিক, বীর পল্টু চেয়ারম্যান তাদের সাথে একত্রে ছিলাম। স্বামী মৃত আব্দুর রহমান শেখ মুক্তিযোদ্ধাদের সাথে পাক সেনা রাজাকারদের বিরুদ্ধে সেদিন যুদ্ধে নেমেছিলেন। তারপরেও সে মুক্তিযোদ্ধা তালিকায় আসতে পারেনি। স্বামী আব্দুর রহমানের বড় কষ্ট নিয়ে মৃত্যুবরণ করেছে দশ বছর পূর্বে। আমিও শেষ বয়সে এসে এখনও স্বপ্ন দেখছি মুক্তিযোদ্ধার তালিকায় নাম থাকার। এ কথাগুলো বলতে গিয়ে অজরে কাঁদলেন মোরেলগঞ্জের পঁচাশি বছরে বৃদ্ধ জামিলা খাতুন। জানা গেছে, উপজেলার মোরেলগঞ্জ সদর ইউনিয়নের বাদুরতলা গ্রামের মৃত আব্দুর রহমান শেখের স্ত্রী বৃদ্ধ জামিলা খাতুন প্রান্ত বেলায় শেষ বয়সে এসেও দশ বছর ধরে যার ভিক্ষা করে দিনযাপন করতে হচ্ছে।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধের দশ মাস সুন্দরবনের জঙ্গলে থেকে বাড়িতে এসে বত্রিশ বছর ধরে হোটেলে হোটেলে খাবার পানি বিক্রি করে সংসার চালাতেন তিনি। সংসার জীবনে জামিলা খাতুনের দুই ছেলের মাতা। ছোটবেলায় পিতামাতাকে ছেড়ে দুই ছেলেই অভাবের তাড়নায় শহরে চলে যায়। বড় ছেলে আবু বকর সিদ্দিক চট্টগ্রামে দিনমজুরের কাজ করে। ছোট ছেলে জাকির শেখ ঢাকায় রিকশা চালায়। মা জামিলা খাতুনকে প্রতি মাসে দুই ছেলেই দুই হাজার টাকা ভরণ পোষণের জন্য পাঠান। বৃদ্ধ জামিলা খাতুন সরকারিভাবে সাত আট বছর ধরে শুধুমাত্র বয়স্ক ভাতা সুবিধাভোগীর আওতায় রয়েছেন। মাঠে কোনো জমি নেই। স্বামীর রেখে যাওয়া পাঁচ কাটা বসতভিটাটুকু তার সম্বল। বসতঘরটি জরাজীর্ণ নড়বড়ে। রবিবার বেলা এগারোটায় মোরেলগঞ্জ প্রেসক্লাবে সাহায্য নিতে এসে জামিলা খাতুনের জীবন সংগ্রামের অনেক কথাই সংবাদকর্মীদের সামনে প্রকাশ করে বলেন, দুই ছেলে মাসে দুই হাজার টাকা পাঠায়। বয়স্ক ভাতার সামান্য কয়টা টাকা পাই, তাও আবার ওষুধে চলে যায়, পেট চলে না। এই বয়সে এসে কম কষ্টে কি রাস্তায় নেমেছি মানুষের সামনে হাত পাততে। মুক্তিযোদ্ধার তালিকায় আমার নাম কখনো কি উঠবে? স্বামী যে স্বপ্ন নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল, আমারও কি সেই মুক্তিযোদ্ধার স্বপ্ন থেকেই যাবে? একটু পাকা ঘরে যদি বসবাস করে যেতে পারতাম। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তার আকুল আবেদন জানিয়েছেন তিনি। এ সম্পর্কে মোরেলগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা গৌতম কুমার বিশ্বাস বলেন, এ উপজেলায় ইতোমধ্যে দুইশত পঞ্চান্ন জন ভিক্ষুকের তালিকা করা হয়েছে। এর মধ্যে একশত আঠারো জনকে বিকল্প পেশায় ফিরিয়ে নিতে একটি করে ছাগল বিতরণ করা হয়েছে। এছাড়াও ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য সরকারের নানামুখী পরিকল্পনা রয়েছে। সূত্র দৈনিক জনকণ্ঠ। পঁচিশ নভেম্বর মাদারীপুরে শিবচর উপজেলা হানাদার মুক্ত দিবস। উনিশশো একাত্তর সালে এই দিনে শিবচরে রক্তক্ষয়ী সম্মুখযুদ্ধে মুক্তিযোদ্ধারা পাক বাহিনীকে পরাজিত করেছিলেন। এগারো বছরে শিশু যোদ্ধা মাজেদসহ যুদ্ধে চারজন মুক্তিযোদ্ধা শহীদ হন, আর আঠারো জন হানাদারসহ তাদের দোসররা নিহত হন। এই যুদ্ধে অংশ নিয়ে ফরিদপুরের ভাঙ্গা ও সদরপুর উপজেলার দুই মুক্তিযোদ্ধা নিহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, উনিশশো একাত্তর সালে মে মাসে পাক হানাদার বাহিনী স্থানীয় রাজাকারদের নিয়ে দুই দফা শিবচরের ত্রিশ নিরীহ নারী পুরুষকে হত্যা, ধর্ষণ, লুটপাট ও অগ্নিসংযোগ করে স্থানীয় থানায় ঘাঁটি গড়ে তোলে। উনিশশো একাত্তর সালে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে মুক্তিযোদ্ধারা শিবচর বাজারের অবস্থিত হানাদার বাহিনীদের ক্যাম্প গুঁড়িয়ে দেন। এরপর থেকে হানাদার বাহিনী ও তাদের দোসররা খুন, ধর্ষণ ও জ্বালাও পোড়াও বাড়িয়ে দেয়। চব্বিশ নভেম্বর রাত তিনটায় স্থানীয় মুক্তিযোদ্ধারা সহ ভাঙ্গা ও সদরপুর থানার মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনী ও রাজাকারদের আশ্রয়স্থল শিবচর থানা মুক্ত অপারেশন শুরু করেন। এই সময় প্রায় একশত পঁচাত্তর জন মুক্তিযোদ্ধা হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। শিবচর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার শাহ নেওয়াজ তোতা বলেন, প্রায় ষোল ঘণ্টার যুদ্ধে পঁচিশ নভেম্বর সন্ধ্যা ছয়টায় হানাদার বাহিনী আত্মসমর্পণ করেন।
এই যুদ্ধে শিবচরের আব্দুর সালাম, ভাঙ্গার কমান্ডার মোশাররফ হোসেন, সদরপুরের কমান্ডার দেলোয়ার হোসেন ও এগারো বছর বয়সের শিশু মাজেদ সহ চারজন মুক্তিযোদ্ধা শহীদ হন। এই যুদ্ধে আঠারো জন পাক হানাদার বাহিনী ও রাজাকার নিহত হয়। দিনটি আমাদের কাছে একটি স্মরণীয় দিন।